এই হচ্ছে, এটা হচ্ছে নলজুরী বাজার, সেই কাঙ্ক্ষিত viral ভূস্বর্গের মাঠ। পাহাড়ের পাদদেশ ঘেঁষে ঝর্ণার নিচে এত সুন্দর ক্রিকেট গ্রাউন্ড বাংলাদেশে আর কোথাও নাই। আহ, বলার কোনো ভাষা নাই। যারা আসবেন নিজের চোখে দেখবেন তারাই শুধু এটার ফিল নিতে পারবেন। Hello everybody, this is Raju Chowdhury, welcome to my channel. So Meghalaya পাহাড় দেখে আসলে আপনারা বুঝতে পারছেন এই মুহূর্তে আমি কোথায় আছি। সো আমি যাব নলজুরিতে, বাংলাদেশের ভূস্বর্গ, সিলেটের জৈন্তাপুরে পড়ছে এই নলজুরী। মেঘালয়ের পাহাড় ঘেঁষে আর একটা viral একটা মাঠ, সেখানে যাব। তো সবাই আমার সাথে থাকুন আর আমার ভিডিওটি দেখতে থাকুন। সো এই হচ্ছে, এটা হচ্ছে নলজুরী বাজার। সো এখান থেকে Tamabil border হচ্ছে প্রায় এক কিলোমিটার। তো এক কিলোমিটার পাশেই হচ্ছে নলজুরী বাজার। এই নলজুরী বাজার থেকে হাতের ডান দিকে ঢুকতে হবে। তারপরে এটা হচ্ছে মূলত আসাম হাওর, আসাম পাড়ায় অবস্থিত, আসামিদের গ্রাম। Wow, wonderful. এই যে দেখা যাচ্ছে, দেখেন কত লম্বা একটি ঝর্ণা। এই ঝর্ণার কাছে আমরা যাব এখন। সো এখানে এই গ্রামে ঢুকতেই ছোট্ট একটা কালভার্টের পরে ডান দিকে আর বাম দিকে দুইটা রাস্তা আছে। এই রাস্তার ডান দিকে রাস্তায় যেতে হবে। এক মিনিট আশা করে যাওয়ার পরেই পেয়ে যাবেন আপনারা সেই কাঙ্ক্ষিত viral ভূস্বর্গের মাঠ। অসাধারণ জায়গা রে ভাই। সো আরেকটি নির্দেশনা হচ্ছে, যারা এই নলজুরী ক্রিকেট ক্লাব মানে ক্রিকেট গ্রাউন্ড এটা। এই যে দেখেন, এখানে একটা নির্দেশনা দেওয়া আছে দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণের জন্য। মাঠের ড্রোন উড়ানো নিষেধ, মোটরসাইকেল অথবা যে কোনো যানবাহন ভিতরে নেওয়া নিষেধ, নোম্যান্স ল্যান্ডে ঘোরাফেরার সময় সতর্কতা অবলম্বন এবং ময়লা আবর্জনা ফেলা যাবে না এটার ভিতরে। অনুরোধক্রমে নলজুরী ক্রিকেট ক্লাব। সো এই হচ্ছে নির্দেশনা, সবাই আমরা যদি মেনে চলি তাহলে এই সুন্দর ভূস্বর্গটি আসলে সুন্দর রাখা আমাদের দায়িত্ব, সুন্দর আমরা রাখা সম্ভব যদি নির্দেশনাগুলো মেনে চলি। তো সবাই মেনে চলবেন আশা করি। চলুন তাহলে মাঠের ভিতরে প্রবেশ করা যাক। ও অসাধারণ সুন্দর, অসাধারণ, মানে অসাধারণ বলতে এত সুন্দর বাংলাদেশে আমার দেখা, আমার জানা মতে এই যে পাহাড়ের পাদদেশ ঘেঁষে ঝর্ণার নিচে এত সুন্দর ক্রিকেট গ্রাউন্ড বাংলাদেশে আর কোথাও নাই। সুইজারল্যান্ড ফিল্ড আসলেই মানে বাংলাদেশের মাটিতে সিলেট জৈন্তাপুরে এত সুন্দর একটি ভূস্বর্গ উপস্থিত, মানে নিজের চোখে না দেখা পর্যন্ত কেউ বিশ্বাস করবেন না। দেখেন পুরা মেঘালয় পাহাড় ঘেঁষে বাংলাদেশের এই জায়গাটি, সুন্দর একটি মাঠ, একদম মেঘালয়ের গোড়ায় দুই দুইটা ঝর্ণা আছে, খুব সুন্দর। আর এটা একটা সুন্দর একটি মাঠ, এই যে এখানে একটা পিচ করা আছে, একটা ক্রিকেট গ্রাউন্ড, অসাধারণ, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই জাফলং, জৈন্তাপুরের জাফলংয়ে এই যে নলজুরিতে এই যে দেখেন একটা ক্রিকেট গ্রাউন্ড, একদম মেঘালয় পাহাড় ঘেঁষে ঝর্ণার তীরে এই এত সুন্দর নলজুরির ক্রিকেট গ্রাউন্ড। ওফ, যারা এই নলজুরী মাঠে আসতে চান মেঘালয়ের একদম পাদদেশে, তারা এই যে তামাবিল যে বর্ডার আছে, এই বর্ডারের প্রায় এক কিলোমিটার কাছাকাছি নলজুরী বাজার। নলজুরী বাজার থেকে হাতের ডান দিকে ঢুকে গেলেই আপনি সরাসরি গ্রামের রাস্তা, এটা একটা গ্রাম, আসামপাড়া গ্রাম। এই গ্রাম দিয়ে আপনি চলে আসবেন একদম মাঠে। ও ওই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে একদম এত সুন্দর একটি ঝর্ণা, মানে নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। মনে হচ্ছে যে ঝর্ণার মধ্যে গিয়ে স্নানটা করে ফেলি। ও অসাধারণ। এরপরেই maybe no man's land. So মানে এখান থেকে যেতেই ইচ্ছে করছে না, একদম যেতেই ইচ্ছে হচ্ছে না, এত সুন্দর একটি জায়গা। সামনে দেখা যাচ্ছে সুপারির বাগান পাহাড়ের মধ্যে। যদি যাওয়া সম্ভব হতো তাহলে যেতাম। সো ঝর্ণার দিকেই চেয়ে থাকতে ইচ্ছে হচ্ছে। প্রচণ্ড রোদ, যদি আজকে বৃষ্টির দিন থাকতো, আকাশে মেঘ থাকতো, আশা করি অসাধারণ একটি পরিবেশ আমি আপনাদেরকে দিতে পারতাম। সো সব কিছু মিলিয়ে আসলেই অসাধারণ একটি পরিবেশ, বলার কোনো ভাষা নাই। যারা আসবেন নিজের চোখে দেখবেন, তারাই শুধু এটার ফিল নিতে পারবেন। আহ, এই যে তপ্ত দুপুরবেলা এক গ্লাস লেমন জুস অথবা লেমন শরবত যাই বলেন না কেন, এই মেঘালয় পাহাড় ঘেঁষে যে ঝর্ণা, এই ঝর্ণা দেখে দেখে যে জুস খাওয়ার ফিলটাই অন্যরকম।